নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি প্রিয়াঙ্কা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর আমি আজকে রান্না করব বাদাম চিকেন মহারানী। এর জন্য আমি কিছুটা সলিড মাংস নিয়েছি, প্রায় 2 কেজির মতো। আমি চিকেনটাকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি চিকেনটাকে ম্যারিনেশন করে রাখবো। তার জন্য আমি এখানে আদা রসুনের পেস্ট আর একটু কাঁচা লঙ্কা বাটাও নিয়ে নিয়েছিলাম, আর দিয়েছিলাম একটু গোলমরিচের গুঁড়ো। এবার ভালো করে মিশিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে মোটামুটি আমি এখানে আধা ঘন্টা 1 ঘন্টা রেখে দেবো। এবারে আমি এখানে কিছুটা মশলা করে নেব। যেরকম কাঁচা বাদামটাকে একটু হালকা গরম জলে ভিজিয়ে তার চোকলা ছাড়িয়ে নিয়েছিলাম, আর নিয়েছি একটু কাজু বাদাম, আর নিয়েছি চার মগজ। এবার একটা মিক্সার জারের মধ্যে কিছুটা টক দই নিয়েছি। এবারে যে বাদামগুলো ছিল আর চার মগজ ছিল আমি এর মধ্যে সবগুলো দিয়ে দেবো। এর মধ্যে কিছুটা আমন্ড অ্যাড করা যেতে পারে, কিন্তু আমার কাছে ছিল না বলে আমি তার পরিবর্তে চার মগজ অ্যাড করে দিয়েছি। তো যাই হোক, আমার এখানে পেস্টটা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজগুলো কেটে নেব। তো এই দেখো আমার পেঁয়াজ কুচানো হয়ে গেছে। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা তেল গরম করব। গরম করে পেঁয়াজগুলোর বেরেস্তা করে নেব। আমি এই রান্নাটায় কাঁচা পেঁয়াজ একদমই দেব না, পেঁয়াজের বেরেস্তাগুলো করে তুলে রেখে দেবো। আমি এই রান্নাটা করার জন্য সলিড চিকেন তো নিয়েছি, কিন্তু সলিড চিকেন না নিয়ে এমনি চিকেনও রান্নাটা করা যাবে। পেঁয়াজের বেরেস্তাগুলো যখন রাখবো না, একটা কাগজের মধ্যে রাখবো, তাহলে একদম ঝুরঝুরে ঝুরঝুরে হয়ে যাবে, বেশ সুন্দর একদম ধরলেই গুঁড়ো হয়ে যাবে। এবার একটা কড়াইয়ের মধ্যে কিছুটা সাদা তেল গরম করব, তার মধ্যে দিয়ে দেবো 1 চামচ বাটার। এবারে দেব গোটা গরম মশলা। যখন গোটা গরম মশলা ফোড়ন দেব তার মধ্যে অবশ্যই একটু জায়ফল আর জয়িত্রী দিয়ে দেবো। আমি এখানে চিকেনটা বেশ 1 ঘন্টা ধরে রেখে দিয়েছিলাম ঢেকে, আমি ফ্রিজের মধ্যেই ঢুকিয়ে রেখে দিয়েছিলাম, তাতে এর স্বাদটা অনেকটা বেড়ে যাবে। তো এবার আমি কড়াইয়ের মধ্যে চিকেনগুলো সব ঢেলে দেব, দিয়ে খুব ভালো মতন নাড়তে থাকবো। আমি এবারে একটু লবণ দিয়ে দেবো পরিমাণ মতন। আমি এতক্ষণ কোনো লবণ দিয়েছিলাম না, এবার আমি লবণটা দেব যতটা আমার লাগবে। লবণটা দেওয়ার পরে এবার দেখা যাবে যে চিকেন থেকে জল বেরিয়ে যাচ্ছে, অনেকটা জল বেরোবে। আমি এরপরে দেবো এর মধ্যে কাঁচা লঙ্কা পেস্টটা, কাঁচা লঙ্কা পেস্ট দেবো, দিয়ে আবার খুব ভালো মতন কষাতে থাকবো। আমি বেশ কিছু সময় ধরে কষাবো, যতক্ষণ না আমার জলটা পুরো টেনে নিচ্ছে আর যতক্ষণ তেল বেরিয়ে আসছে। তেল বেরোনো অবধি আমি কষাতে থাকবো।
যখন সম্পূর্ণ কষানো হয়ে যাবে তখন আমি একটু একটু করে গরম জল দেব। আমি এই চিকেনের মধ্যে একদম ঠান্ডা জল ব্যবহার করব না, আমি যতবারই দেবো আমি গরম জলই দেব। আমার তো চিকেন কষাতে কষাতেই পুরো সেদ্ধ হয়ে গেছিলো। তারপরে গরম জল দেওয়ার পরে ফুটে যাওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজের বেরেস্তাগুলো। পেঁয়াজের বেরেস্তাগুলোকে খুব ভালো মতন মিশিয়ে নেব। এরপর আমি দই আর বাদামির যে পেস্টটা করে রেখে দিয়েছিলাম সেটা আমি সম্পূর্ণ দিয়ে দেবো। দিয়ে আমি খুব ভালো মতন আবার মেশাতে থাকবো, কারণ বাদাম দেওয়া আছে, যদি খুব ভালো মতো না মেশাতে থাকি বা নাড়াচাড়া না দিই তাহলে নিচে লেগে যেতে পারে। যদি প্রয়োজন হয় যে আরেকটু জল দিতে হবে তাহলে সেই সময় আরেকটু গরম জল দেওয়া যেতে পারে। এবার আমি একটু স্বাদের জন্য সামান্য একটু চিনি দেব। এরপরে দেব আমি গরম মশলার গুঁড়ো। এরপর দেব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়ে আবারও ভালো মতন মিশিয়ে নেব। এই রান্নাটা যে এতটা স্বাদ হয় না, যে এতটা সুন্দর খেতে হয়, জাস্ট না খেলে বোঝা যাবে না। এরপরে আমি দিয়ে দেবো কসুরি মেথি পাতা। আমি কসুরি মেথি পাতাটাকে একটু হালকা আঁচে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম। তারপর লাস্টে নামানোর সময় অবশ্যই ফ্রেশ ক্রিম দিতে হবে। এটার স্বাদই আসবে ফ্রেশ ক্রিমে। ফ্রেশ ক্রিম না দিলে হবে না। বাড়িতে না থাকলে একটু দুধ দিয়ে বানিয়ে নিলেই হবে। তারপরে আমি লাস্টে এক চামচ বাটার দিয়েছিলাম। বাটারটা সম্পূর্ণই অপশনাল, না দিলেও চলবে। তো এই দেখুন আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, বাদাম চিকেন মহারানী। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন।